আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকে এমন একটি গল্প নিয়ে হাজির হলাম যা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের ভৌতিক গল্প। এক রাতে প্রীতম নামক এক যুবক তার বন্ধুদের চ্যালেঞ্জে একটি পুরানো পরিত্যক্ত হাসপাতালের ভিতরে ঢুকল। ওই হাসপাতালটি বহু বছর ধরে বন্ধ ছিল এবং স্থানীয়রা বলতো সেখানে এক ভয়ঙ্কর ভূত বাস করে, যাকে মৃত্যুর ডাক বলা হয়। বহু লোক সেখানে গিয়ে আর ফিরে আসেনি। কিন্তু প্রীতম সাহসী ছিল। সে ঠিক করল রাত 12টার দিকে ওই হাসপাতালের ভিতরে গিয়ে দেখবে। হাসপাতালের বাহিরে পৌঁছানোর পর প্রীতম দরজা খুলে ভিতরে ঢুকল। ভেতরের পরিবেশটা ছিল অত্যন্ত ভয়ানক। ভাঙা জানালা, পুরনো ওষুধের বোতল, মেঝেতে রক্তের দাগ। প্রীতম ভয় পেতে থাকলেও সে এগিয়ে চলল। অদ্ভুতভাবে যেন কোনো অদৃশ্য শক্তি তার সাথে চলছিল। হাসপাতালের প্রত্যেকটা ঘর অনুসন্ধান করতে গিয়ে সে একটি অন্ধকার কক্ষে ঢুকে পড়ল। সেখানে এক পুরনো বিছানায় এক নারীর মৃতদেহ শুয়েছিল, যার শরীর প্রায় পচে গিয়েছিল। তার মুখে রক্তমাখা হালকা হাসি ছিল। প্রীতম ভয় পেয়ে পেছনে ফিরে গেল, কিন্তু দরজা বন্ধ হয়ে গিয়েছিল। তখনই মহিলার চোখ খুলে গেল এবং সে আস্তে আস্তে দাঁড়িয়ে উঠল। তুমি এখানে কি করতে এসেছ? মহিলার ভয়ঙ্কর কণ্ঠে প্রশ্ন ছিল। প্রীতম জবাব দিতে না পেরে পিছনে তাকিয়ে দরজা খোলার চেষ্টা করল, কিন্তু কিছুতেই দরজা খুলছিল না। মহিলার শরীর অদ্ভুতভাবে পরিবর্তন হতে শুরু করল। তার মুখটি অসহনীয় রকম বিকৃত হয়ে গেল এবং তার হাতগুলো দীর্ঘ হতে শুরু করল। তুমি আর বাঁচতে পারবে না, মহিলার কণ্ঠ আরও ভয়ঙ্কর হয়ে উঠল। সেই প্রীতমের দিকে এগিয়ে আসতে শুরু করল। তার হাতের আঙুলগুলো একে একে তার শরীরে ঢুকেছিল। প্রীতম একবারে শিউরে উঠলেও পালানোর চেষ্টা করল, কিন্তু হাসপাতালের ভিতরে অদ্ভুত ঘূর্ণি আস্তে আস্তে তার চারপাশে গড়ে উঠেছিল। প্রীতম কোনোভাবে দরজা ভেঙে বাইরে পালানোর চেষ্টা সম্ভব হলেও পরের দিন তাকে আর খুঁজে পাওয়া যায়নি। গ্রামে শোনা যায়, ওই হাসপাতাল থেকে যেই একজন ভিতরে ঢোকে তার আত্মা আর ফিরে আসে না এবং মাঝে মাঝে কেউ ওই হাসপাতালের কাছে গেলে তাদের কানে শোনা যায় সেই মহিলার ভীষণ হাসি, যা বাতাসে ভেসে আসে। এখনও সেই হাসপাতালের রাত 12টার পরে কেউ আর যায় না, কারণ তারা জানে মৃত্যুর ডাক প্রতিটি পদক্ষেপে অপেক্ষা করছে।